আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন হলো সকালবেলা, এই যে জোবাটা আবার চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন, একবারে সকাল সকাল পানিতে তলাই যায়, আর এই পানি হাঁটতে হাঁটতে একেবারে 12টা বাজে যায়। তা 12টা বাজলে তা আমাকে ক্ষেত লাগাইতেছি। তো ক্ষেত লাগাইলে যদি লোক লই, তা 12টার সময় লোক নামিয়ে কি লাগাইবে, আবার 3টে 4টের দিকে পানিতে তলাই যায়। তা আমার ক্ষেত লাগাইতেছি, এজন্য আজকে আর লাগাই নাই। আর আজকে না লাগার কারণ হয়েছে যে এতে জোবার কারণে খেতে আলস হইতে পারতেছে না, পানিতে তলাই যায়। আর এক হলো যে ক্ষেত চাওয়া হয় না, আপনাদের দেখাই, পানিতে তলা নিয়ে খেতে, এর ভিতরে কাজ করা যায় না। এই যে দেখেন, পানিতে একেবারে ক্ষেত তলা নিয়ে কেউই এখন ক্ষেত লাগায় না। তা আমাদের ক্ষেত হইছে এই যে এইটা, এই যে বীজ দেখা যায়। তা আমাদের ক্ষেত পানিতে তলাই হয়েছে। আর ওই যে বীজ ক্ষেত, বীজ ক্ষেতটা আলসাইয়ে দেয় না, এই জন্য লাগাইতে পারতেছি না। তো আজকে সইয়ে দেওয়ার কথা, যদি আজকে ক্ষেত সইয়ে দেয় তাহলে বিকেলের দিকে আমি একা একা লাগামো। লোক ছাড়িয়ে দিছি, কারণ এই পানিতে তলাইতে এর মধ্যে লোক নিয়ে বসেই রাখা লস, এজন্য আজকে বাদ দিয়ে দিছি, আমি একা একা লাগামো। তো এরকম ক্ষেত তলাই থাকলে বেটারা মেশিন দিয়ে আলো সইতে পারে না, আর ক্ষেতও লাগানো যায় না, একেবারে পানিতে সব তলে নেই। আরো বেশি পানি ছিল, কিন্তু এখন তো বের হয়ে গেছে, পানি নাই। পানি একেবারে না হইলেও জ্বালা, আবার পানি বেশি হইলেও জ্বালা, মানে সব দিকেই সমস্যা। পানি না থাকলে এই সময় ক্ষেত লাগানো যায় না, রোদে শুকিয়ে যায় মাটি। আবার পানি বেশি থাকলে এত ক্ষেত লাগানো যায় না, তলাই থাকে। তা পানিটা হাঁটিয়ে গেলে আমি যাম, ওই যে বীজ উঠে নিয়ে আছে খেতে, ওই বীজগুলো নিয়ে খালি জায়গায় রেখে মু, যাতে ক্ষেতটা আলসই দিতে পারে। আকাশও পরিষ্কার আছে, বৃষ্টি বৃষ্টি আইবে না বোঝা যায়, আবার কওয়া যায় না, কারণ বৃষ্টির দিন বৃষ্টি আইতেই পারে, স্বাভাবিক। তো সকালবেলা এখনো নাস্তা করি নি, তো যাই বাড়িতে যাই দেখি জান্নাত আবার নাস্তা বানাইতেছে, বানানি হয়েছে কিনা। জান্নাত, নাস্তা হয়েছে?
নাস্তা হয়েছে না?
হ্যাঁ, আজকে এই চড়া বানাইছি।
হ্যাঁ, ভাতও সরাই দিছো না সকাল সকাল?
না, বাচ্চারাই নেই, ওই পানি দিয়ে থইছি, জ্বালাইছি, নাস্তা বানাইছি, পানি দিয়ে থইছি।
পানি দিয়ে রাখছো? ও জানাতে যে আড়াই দেড়শোটা বানাইছে, আড়াই দেড়শোটা বানাইছে। আর এই যে বাজি করছে। তো সকালবেলা নাস্তা করিয়ে লই এখন। নাস্তা করার পরে একটু পানি টানলে বীজগুলো নিয়ে ওই খালি জায়গায় রাখিয়ে দেবে। খালি জায়গায় রাখিলে দেই এবার খেতটা সইয়ে দেয়নি, সইলে একটু বিকেলে নামিয়ে দেই একলা একলা যতটুকু লাগাইতে পারি, বুঝলে? সবাই লাগাই নিয়ে গেলে আমারটা পড়িয়ে থাকবে এবার লাস্টে। এখন নাস্তা করিয়ে নেই, সকালের নাস্তা। এই যে আড়া দিয়ে সডা, এরকম সডা আবার জানাতে কাছে ভালো লাগে লিখে মাঝে মাঝে বানায়।
মুসমুস হয়, অনেক সুন্দর,
বিসমিল্লাহি ভালো বারকাতুল্লাহ।
জানো?
বাজিটা ভালো হয়েছে,
বন্ধুরা দেখেন আমার শ্বশুরে কত বড় একটা ঢেলা মাছ পাঠাইছে। এই যে খেয়াঘাট দিয়ে বড় মাছ পাইছে, এই জন্য পাঠাইছে বড় মাছটা। বিশাল বড় কিন্তু মাছটা, একেবারে 1 কেজির উপরে ওজন হইবে। দেন যে কুলোটা জুড়ে গেছে, কুলোটার চাইতেও মাছটা বেশি বড়।
কুলোটার চাইতেও বড়। এত বড় ঢেলা মাছ কিন্তু আমি দেখি নাই, প্রথম দেখলাম।
না,
সত্যি কথা, এত বড় ঢেলা মাছ আমার সামনে পড়ে নাই।
আর আমার শ্বশুরের অনেক শখ,
তো বাজারে পাওয়া যায় কিনা জানি না, কিন্তু আমি দেখি না, আমি এই প্রথম দেখলাম।
আমার শ্বশুরের অনেক শখ হইলে হে বড় বড় মাছ খাইবে। তা আমার শ্বশুরে বড় মাছ অনেক পছন্দ করে। হে যদি এরকম বড় মাছ পায়, পাইলে হ্যাঁ সামনে দিয়ে বড় মাছ লইয়ে কেউ যাইতে পারে না, তাহলেই হ্যাঁ এই মাছ রাখাই লাগবে যেরমই হোক। আর যে মাছগুলো খায় ওই মাছগুলো বড় মাছ পাইলে হ্যাঁ সামনে দিয়ে যাইতে দেবে না, কইবে বাড়ি দিয়েও যাইয়ে। তো এই যে এই মাছ পাঠাইছে একটা সকালবেলা, এখন আমি এই মাছটা কুটিয়ে নিমু। আজকে এই ডেলা মাছ রান্না করবো আমি। আমরা যে মিষ্টি কুমড়া লাগাইছিলাম, ওই মিষ্টি কুমড়া দিয়ে আজকে এই মাছটা আমি রান্না করবো। তো আমি আগে মাছটা কুটতে নেই, বড় মাছ করতে মজাই আলাদা।
মাছ ধরছো এদি বুঝে তোমার চাইতে বড় হন, স্যাপটাই বড় অনেক হয়ে গেছে দেখছো, একাল এই পেজ দুই পেজ বাড়াই গেছে।
আমার চাইতেও বড় স্যার।
ঢেলা মাছ না?
ঢেলা মাছ।
এগুলো কি আসলে ঢেলা মাছ? ঢেলা মাছ এত বড় হয়?
দেখি তো, আমি কোনো সময় এত বড় ঢেলা মাছ দেখিনি।
দেখছো?
না, ইলিশ মাছ দেখছি বড় বড়, এত বড়, কিন্তু ঢেলা মাছ এত বড় দেখিনি।
আমি তো দেইনি। আরে আমি তো এত বড় ঢেলা মাছ দিইনি। আসলে কি ঢেলা?
হ্যাঁ।
আমার তো সন্দেহ লাগে ঢেলা না কি।
হ্যাঁ, তোমার তো সুন্দর লাগবে, কিন্তু এটা ঢেলাই। বাইরে ভাই, এটা তো বডির দিয়ে আইসেন যাইবে না, এত বড়।
আইসে নিয়ে এনে তুমি তোমার নাকি? হ্যাঁ, তাই এসে নিয়ে এনে দিই নাকি?
এটা দেও।
মোর দ্বারা মনে হয় না যে ঢেলা মাছ, বুঝছো
হ্যাঁ, দূরে কোনো বোধ না ইলিশ দাদা, ওই ওদিক মোর তাইল বোধ ইলিশ
না? ইলিশ না, এরা আসলে ঢেলা কিনা এই সন্দেহের মধ্যে আছি আমি।
ঢেলা মাছি।
হ্যাঁ।
আর ঢেলার ঢেলার সাই রয়েছে ইয়ে।
ওই যে নাক মুখ দেও, চক্ষু দেও, এবার মাথাটা, এরপরে এই শরীরটা, এটা দেখলেই তো বোঝা যায় এটা ঢেলা মাছ। দেখছো মায়া মূল্যায়ন কয়
কত বড় মাছ, ঢেলা মাছ।
এত বড় বড় মাছ হয়, আমি ঢেলা মাছ আমিও দেখিনি, অন্য কত মাছ দেখছি বড় বড়।
আমি দেখছি ঢেলা মাছ ছোট মাছ, পাতলা পাতলা তাই না?
হুম
আর এটা তো মোটাও অনেক।
হুম
তুমিও দেখো না ঢেলা মাছ বড় তা? আরে মায়ও বলে ঢেলা মাছ দেয় নাই বড়।
মাছ আমি আইসেই নিলাম, এখন কুটে নিতে আসি। এভাবে কেউ খায় না, মাথা খাইলে আমারই খাওয়া লাগবে, ঘরে আর কেউ মাথা খায় না। আমি মাথা পছন্দ করি। বিশাল রাখা যাইবে না।
পেটির মাছটা আলাদা রাখবো আর ওই মাছটা আলাদা।
হ্যাঁ না।
তো বন্ধুরা আমি এই যে মাছ আমার যে কয় পিস লাগবে রানতে এই কয় পিস লই লইছি, আর যে এই যে কয় পিস রয়েছে এই আবার বড় করে দিয়ে দিতে এসেছি। তো আমি এখন এই মাছগুলো ধুইয়ে নেব। তো বন্ধুরা আমি মাছ কুটে ধুইয়ে রেখে দিলাম। এখন আমি ওই ডেলা মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রানবো, এই জন্য মিষ্টি কুমড়া আনতে যাবো। আমাকে এই যে ছোটো কড্ডার মধ্যে আমি মিষ্টি কুমড়া আমরা রাখছি। তো চলেন মিষ্টি কুমড়া আনি যাইয়ে, দেই কোনটা ভালো হয়, কোনটা নেব।
ছোট তো নেবো না বড় তো নেবো?
ও মা দেন তো কুমড়ো কোনটা নেন যায়। দেন বন্ধুরা আমাকে মিষ্টি কুমড়োগুলো একেবারে নষ্ট হয়ে যাইতেছে। আমাকে বাড়ি এরকম মানুষ নাই যে বিক্রি করবে, বিক্রি করার মতো মানুষ নাই, লাগানোর মানুষ আছে আর এই খাওয়ারও এরম মানুষ নাই, আর বিক্রিও করবে না, খালি লাগাইবে আর হওয়াইবে। তা আমি এই কুমড়োটা কাটি দেখি কি অবস্থা আছে ভিতরে,
তুমি যে মিষ্টি কুমড়া আনছো পচা।
দেখে লই।
এই
লাল টুকটুকি কিন্তু কুমড়োটা দেখছি।
ও সুন্দর আছে দি।
কোথায় ধরা ধরছে দেখছো?
এই এই যে এডুতেই এডুই ধরছে, আর তা সবই ভালো আছে।
ভালো আছে। পাকা আড়িগুলো কি পাকা দেখছো?
আতা এই পাহাড় মাঝখানে মনে নাই, মাঝখানে যে বই আনলো
হ এইটা মিষ্টি হইবে অনেক, বুঝছো?
আড়িগুলোই করো,
খেতের মাঝখানে
এইটার আডিগুলো ভালো আছে, আর এর আগের আডিগুলো কিন্তু খাইয়ে লেছিল না।
আর দেখতে
আড়িগুলো খোলা দেবো না বাস, আড়ি খাইতে ভালো লাগে।
না আডির দেখ দেখ মনে হালাই কি অবস্থা হয়।
আর হালান লাগবে না, কত আর হালাবা
কুমড়ো খায় না কেউ। আর 40টার দিকে নিয়ে খামো সামনের বছর।
এ
ভোলায় 50 টাকা 100 টাকা আনে তোমার ভাব
সামনের বছর না ও কেজি মাতারি কেজির কথা কয়
কেজি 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 40 টাকা,
তো কেজির কথাই তো কই।
না, কেজি 40 টাকা 50 টাকা।
40 টাকা বরিশাল।
আর বাপরে দিয়ে আনে এত দেখতে দেখছি 150 টাকা 130 টাকা কই ও কন কি।
তাই হ্যাঁ কি কেজি মাতারি।
তো এই যে দেখেন তরকারি করতে গিয়ে জান্নাতে রাত কেটে ফেলাইছে। এই যে তেনা দিয়ে বাঁধিয়ে দিছি। আর রায়ট লতা আছে, রায়ট লতা দিয়ে, রায়ট লতা দিলে রক্ত থেমে যায় সাথে সাথে। এই রায়ট লতাটা অনেকটা উপকারী, যে কোনো হাত কাটা টাটা সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। এই রায়ট লতা দিয়ে যেটা তেনা দিয়ে বাঁধিয়ে দিছি। ওরে বাবা, মেঘ যে করছে, অনেক বৃষ্টি হইতে পারে বুঝছো, অনেক মেঘ করছে, এবার অন্ধকার করিয়ে বলাইছে চারিপাশ।
কড়াই দিয়ে দিলাম চুলায়, কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছ এখন আমি নুন হলুদ মাখাই নেই, হলুদের গুঁড়ো, লবণ মাখাইয়ে নেই। রাফসান আবার কাটালাটা খাইতে পারবে না, রাফসান এনে এই পেডির দ্বারা মাছ খাইবে। মাথাটা আগে ভাজিয়ে উঠেই, মাথাটা ভাজা হয়ে গেছে, উঠেই নেই। আমি মাছগুলো উঠেই নেই, একদম কড়া কড়া করে ভাজিয়ে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেই। মাছ ভাজিয়ে নিলাম, এখন আমি মিষ্টি কুমড়া গুলো ভাজবো। মিষ্টি কুমড়ার কালারটা কি লাল টুকটুক করে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। কুমড়া এইগুলো ভাজা হয়েছে, উঠাইয়ে নেই। এই যে বেশি ভাজি নেই কিন্তু, এটাই কিন্তু ভাজা হয়ে গেছে সুন্দর। কালারটা কি ফাটাফাটি, লাল টুকটুক করে, মনে হয় যে এতে মনে হয় রং মিশিয়ে থুইছি। হলুদও কিন্তু না, একেবারে লাল। এইগুলো দিয়ে দেই। এখন এইগুলো হয়ে গেছে, উঠাই নিয়ে দাও। এই তেলের মধ্যে এখন আমি মাছ রান্দা বওয়াই দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দেই। ইলিশ মাছের একটা গন্ধ আছে, এই জন্য আমি এই ডেলা মাছ দিয়ে আজকে মিষ্টি কুমড়া রাঁধতে লইছি। পেঁয়াজটা আইলে নিছি লাল লাল করে, তাই একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ। এবার মশলাটা একটু ভাজা ভাজা করে নেই তেলের মধ্যে। এইবার একটু পানি দিয়ে দেই।
যাতে করে মশলাটা পুড়িয়ে না যায়। আর এই পানি দিয়ে সুন্দর করে বুনিয়ে নেব। মশলা ভুনা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ঝোল উতলেই গেলে এই ঝোলের মধ্যে আমি তরকারি দিয়ে দেবো। ঝোল উতলেই গেছে, এখন এই ঝোলের মধ্যে আমি মিষ্টি কুমড়া দিয়ে দেবো। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে আমার তরকারি হয়ে গেছে, এখন আমি নামাই নেই তরকারি দিয়ে। দেন কত সুন্দর হয়েছে তরকারি দিয়ে।
আলহামদুলিল্লাহ আমরা খাইতে বসলাম। তো কি রান্না হয়েছে আজকে তো দেখলেন, জান্নাত মাছ রান্না করছে কুমড়া দিয়ে, মিষ্টি কুমড়া, আমাদের ক্ষেতের মিষ্টি কুমড়া।
এই পিস লইতে আছি রাফসানের লাগিয়া। রাফসান হইলো কাটার মাছ খাইতে পারে না, কোলের মাছ হইলো যে বড় বড় কাটা থাকে, যে কারণে বাঁচতে সুবিধা, আর ওতে কাটা বাঁচে। কুমড়াটা দেখি, বিসমিল্লাহ।
খাম।
ফাটাফাটি হয়েছে। এই দেও যে এত মজা হয়েছে।
মাছটা অনেক মজা হয়েছে, বড় মাছ তো, বড় মাছ সবসময় অনেক মজার হয়। একদম করকরা করে বাজি করছে, খুবই মজা খাইতে, সেই মজা, একদম করকরা বাজি। আর বড় মাছে কাটাও কম থাকে, এই ডেলা মাছে কিন্তু অনেক কাটা থাকে। কিন্তু দেখলাম যে আমি খাইতেছি, বড় মাছ তো হিসেবে কাটা কম।
ছোট মাছে ঘুরে ঘুরে কাটা। মাথার মাছ কিন্তু খাইয়ে হলাইছি।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।